ইসলামের সুস্পষ্ট নির্দেশনা হলো গায়ের মাহরম পুরুষ ও নারীর মধ্যকার যে কোনো অপ্রয়োজনীয় স্পর্শই হারাম। এখানে গুড বা ব্যাড বলে কিছু নেই, আছে শুধু নো টাচের বিধান। যখন একটি শিশুকে শেখানো হয় কিছু স্পর্শ ভালো, তখন তার মনের মধ্যে নিষিদ্ধের সীমানা অস্পষ্ট হয়ে পড়ে। সে বুঝতে পারে না ঠিক কোথায় গিয়ে এটি খারাপ স্পর্শে পরিণত হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার সম্মানিত ইসলামী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর বিষয়ে আলোচনা করতে চলেছি। আমাদের সমাজে বিশেষত পশ্চিমা শিক্ষা ও সংস্কৃতির প্রভাবে একটি ধারণা প্রচলিত হয়েছে, তা হলো গুড টাচ ও ব্যাড টাচের বিভাজন। মেয়েদের শেখানো হয় কোথাও স্পর্শ করা ভালো আর কোথাও স্পর্শ করা খারাপ। কিন্তু ইসলামের সুস্পষ্ট নির্দেশনা হলো গায়ের মাহরম পুরুষ ও নারীর মধ্যকার যে কোনো অপ্রয়োজনীয় স্পর্শই হারাম। এখানে গুড বা ব্যাড বলে কিছু নেই, আছে শুধু নো টাচের বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের সূরা মুজাদালার ৯ নং আয়াতে মুমিন পুরুষ ও নারীদেরকে সরাসরি নির্দেশ দিয়ে বলেছেন, তোমরা নিজেদেরকে গুনাহ থেকে রক্ষা করো। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, গুনাহ থেকে বাঁচার প্রথম শর্তই হলো গুনাহের দিকে নিয়ে যাওয়া সকল পথ বন্ধ করা। গায়ের মাহরমের সাথে শারীরিক সংস্পর্শ গুনাহের দিকে নিয়ে যাওয়ার একটি স্পষ্ট রাস্তা। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি হাদিস এই বিষয়ে চিরন্তন দলিল। বুখারী শরীফের ৭২১৪ নং হাদিসে তিনি বলেন, যাদের হাতে হাত দেয়া বৈধ এমন মহিলা ব্যতীত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত অন্য কোনো মহিলার হাত স্পর্শ করেননি। ভাবুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র মানবতার জন্য রহমত, যিনি বাইয়াত নেওয়ার সময়ও চিকিৎসার প্রয়োজন হলেও কোনো গায়ের মহরম নারীর হাত স্পর্শ করেননি। তিনি বায়াত নিতেন কথার মাধ্যমে। এটি শুধু একটি আদর্শই নয়, এটি একটি সুন্নত, একটি জীবন্ত প্রমাণ যে ইসলাম গায়ের মহরমের মধ্যে যে কোনো ধরনের স্পর্শকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। গুড টাচ নামক এই বিভাজনটি অত্যন্ত বিপজ্জনক। এটি একটি সূক্ষ্ম ছুরি যা ইসলামের নির্মল ও সুরক্ষিত পরিবেশে ফাটল সৃষ্টি করে। যখন একটি শিশুকে শেখানো হয় কিছু স্পর্শ ভালো, তখন তার মনের মধ্যে নিষিদ্ধের সীমানা অস্পষ্ট হয়ে পড়ে। সে বুঝতে পারে না ঠিক কোথায় গিয়ে এটি খারাপ স্পর্শে পরিণত হয়। শয়তান তো সূক্ষ্ম থেকেই মানুষকে পথভ্রষ্ট করে। সে গুড টাচের আড়ালে ধীরে ধীরে একজন মানুষকে গুনাহের দিকে টেনে নিতে পারে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি শুধু ব্যাড টাচ বা ধর্ষণকেই হারাম বলে না, এটি সেই সকল পথকেও বন্ধ করে দেয় যা কোনো না কোনোভাবে গুনাহের দিকে নিয়ে যেতে পারে। হ্যান্ডশেক, অপ্রয়োজনীয় স্পর্শ, কোলাকুলি, এসবই সেই পথ। সুতরাং আমাদের স্পষ্টভাবে বুঝতে হবে, ইসলামে গায়ের মহরম নারী পুরুষের মধ্যে প্রয়োজন ছাড়া যে কোনো ধরনের শারীরিক সংস্পর্শ, হ্যান্ডশেক, কোলাকুলি, পিঠ চাপড়ানো যেমন ব্যাড টাচ হারাম, তেমনি তথাকথিত গুড টাচও একই বিধানের অন্তর্ভুক্ত এবং সমান হারাম। আমাদের সন্তানদের আমরা শেখাবো না যে এটা গুড টাচ, ওটা bad touch, বরং আমরা তাদের শেখাবো গায়ের মহরম কারো সাথে বাবা, ভাই, স্বামী ও মহরম ছাড়া কোনো ধরনের অপ্রয়োজনীয় স্পর্শই নিষিদ্ধ। এটি ইসলামের নির্দেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার নির্ধারিত সীমারেখায় থেকে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে ইসলামের সঠিক ও পবিত্র শিক্ষায় গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।